এক জুন থেকেই সারা ভারতবর্ষ জুড়ে কি কি জিনিসের দাম কমলো এবং কি কি জিনিসের দাম বাড়লো এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি কি জিনিসের দাম কমেছে এবং কি কি জিনিসের দাম বাড়লো। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে এক জুন থেকেই সারা ভারতবর্ষ জুড়ে বেশ কিছু জিনিসের দাম পরিবর্তন হলো, যা ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের জানা অত্যন্ত জরুরি। তো কি কি জিনিসের দাম বাড়লো এবং কি কি জিনিসের দাম কমলো, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই একটু প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে পরিষ্কার বলে দিয়েছে, সরকারের ঘোষণায় জানানো হয়েছে তিনটি প্রধান ভেষজ তেলের আমদানির ওপর এই শুল্ক হ্রাস প্রযোজ্য হবে। অর্থাৎ আমরা বাড়িতে যে সর্ষের তেল ব্যবহার করি সেই সর্ষের তেলের যে দাম সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। শুধু সর্ষের তেল নয়, পাম তেলের দামও কমবে। দেখুন কি বলেছে এখানে, বলেছে যে crude palm oil, crude soybean oil crude, এখানে সানফ্লাওয়ার ওয়েল ক্রুড, সেখানে এই তেলগুলির আমদানি মোট কার্যকর শুল্ক ছিল প্রায় পঁচিশ পয়েন্ট পঁচাত্তর শতাংশ, এখন তা কমে মাত্র দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে ষোলো পয়েন্ট পাঁচ শতাংশে এসে দাঁড়াবে। তো বুঝতেই পারলেন, যেখানে পঁচিশ পয়েন্ট পঁচাত্তর শতাংশ ছিল তা কমে দেখুন এখানে ষোলো পয়েন্ট পঁচাত্তর শতাংশ হলো। এর ফলে আন্তর্জাতিক বাজার থেকে তেল আমদানি করার খরচ কমবে, যা সরাসরি খুচরো বাজারে উপভোক্তাদের দামে প্রভাব ফেলবে। অর্থাৎ সর্ষের তেল থেকে শুরু করে পাম তেল সমস্ত কিছুর দাম কিন্তু এক ধাক্কায় এবার অনেকটাই কিন্তু কম হবে। পাশাপাশি দেখুন এখানে বলেছে মাসের প্রথম দিনেই দাম কমলো গ্যাস সিলিন্ডারের, তবে ঘরোয়া চোদ্দো পয়েন্ট দুই কেজি এলপিজি গ্যাস সিলিন্ডারের দামের কোনো পরিবর্তন হয়নি, শুধু বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা কিন্তু কমেছে। তবু আমরা বুঝতেই পারলেন যে যারা অর্থাৎ বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন বিভিন্ন হোটেল রেস্তোরাঁ, সেখানে কিন্তু অনেকটাই দাম কমলো গ্যাস সিলিন্ডারের, বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের। তার ফলে কিন্তু অনেকটাই কিন্তু উপকৃত হবে যারা ব্যবসায়ী সাধারণ লোক রয়েছে। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, গ্যাস সিলিন্ডারের দামের পাশাপাশি দাম কমলো বিমান জ্বালানির এটিএফ এর দাম, যা বিমান যাত্রীদের জন্য স্বস্তির কারণ হতে পারে। কেননা বিমান যাত্রীদের যে টিকিটের খরচ, সেই টিকিটের খরচ কিন্তু এবার অনেকটাই কমে যাবে, কারণ বিমান যে জ্বালানি সেই জ্বালানির দাম অনেকটাই কমেছে। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, সোনার দামের বিরাট পরিবর্তন হয়েছে।
আজ দশ গ্রাম সোনার বাইশ ক্যারেটের দাম রয়েছে উননব্বই হাজার দুশো টাকা, পাশাপাশি চব্বিশ ক্যারেটের দশ গ্রামের দাম রয়েছে সাতানব্বই হাজার তিনশো দশ টাকা। অর্থাৎ সোনার দামের ক্ষেত্রেও একটা বড়সড় পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে। অন্যদিকে আরবিআইয়ের রেপো রেট কম হওয়ার কারণে ব্যাংকের লোন খুব সস্তাতেই পাওয়া যাবে, অর্থাৎ লোনের যে ইন্টারেস্ট সেটা কিন্তু খুব কম টাকাতেই হবে। তো বুঝতে পারলেন, এটি একটি দারুণ সুখবর, এবার কিন্তু খুব কম ইন্টারেস্টে আপনারা লোন পেয়ে যাবেন। পাশাপাশি দেখুন কি বলেছে, ডালের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মুসুর ডাল, মুগ ডাল থেকে শুরু করে সমস্ত যে ডাল রয়েছে সেই ডালের দাম কিন্তু এবার এক ধাক্কায় কিছুটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এই মাসে ভারতবর্ষের সমস্ত ব্যাংকে তিরিশ দিনের মধ্যে বারো দিন বন্ধ থাকবে, অর্থাৎ ব্যাংকের যে হলিডে ছুটি সেটা কিন্তু এই জুন মাসে বারো দিন থাকবে। তো বুঝতে পারলেন, প্রায় অনেক দিনই কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। পাশাপাশি দেখুন কি বলেছে, সকল নিয়োজককে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের ফর্ম ষোলো অর্থাৎ কর্মীদের যে টিডিএস সার্টিফিকেট সেটা পনেরোই জুনের মধ্যে জারি করতে হবে। এটি ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করতে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ নথি। পাশাপাশি দেখুন এখানে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যারা এখনও আধার কার্ডের তথ্য অনলাইনে আপডেট করাননি তাদের জন্য শেষ সুযোগ চোদ্দোই জুন পর্যন্ত রয়েছে। এই সময়ের মধ্যে আপডেট করলে কোনো খরচ নেই। এরপরে অনলাইনে আপডেট করতে পঁচিশ টাকা এবং অফলাইনে পঞ্চাশ টাকা কিন্তু আপনাদেরকে দিতে হবে। অর্থাৎ আধার কার্ডের ক্ষেত্রেও বড়সড় পরিবর্তন কিন্তু উঠে এসেছে। অন্যদিকে দাম বাড়লো মাদার ডেয়ারি দুধের, অর্থাৎ দুধের যে দাম রয়েছে মাদার ডেয়ারি সেক্ষেত্রেও কিন্তু দাম বাড়ানো হয়েছে। গত মাসেও বেড়েছিল, এই মাসেও কিন্তু খানিকটা বেড়েছে। এছাড়াও আরও বেশ কিছু নিয়ম পরিবর্তন হচ্ছে, যেমন ব্যাংকের এফডি থেকে শুরু করে এটিএম কার্ড থেকে শুরু করে, অর্থাৎ এটিএমের যে চার্জ সেটা কিন্তু আরও বৃদ্ধি করা হচ্ছে। ব্যাংকের এফডির ক্ষেত্রেও কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন করা হয়েছে, সে আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।